নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Dabomita'r HESEL। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সন্ধেবেলায় মন চায় কী খাই কী খাই, তাই না? তাহলে চিকেন সিঙ্গারা হলে কেমন হয়? চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রান্না চিকেন সিঙ্গারা কীভাবে বানিয়েছি। আমি এখানে দু বাটির মতো ময়দা নিয়েছি আর অল্প পরিমাণে কালো জিরে, স্বাদ মতো লবণ আর অল্প সাদা তেল দিয়ে ময়দাটাকে খুব ভালো মতো মেখে নেব। ঠিক এইভাবে যখন দেখব যে হাতে ডালা হয়ে আসছে ময়দাগুলো, খুব ভালো মতো আমাদের ময়দাতে ময়াম দেওয়া হয়ে গেছে। এদিকে আমি মাখতে থাকি আর এদিকে প্যানেতে আমি কড়াই বসিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে আর অল্প জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে ছোট ছোট কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। এর মধ্যে কাঁচা লঙ্কাও দিলাম। আর চিকেন সিঙ্গারাতে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কা দিলে তো রান্নায় অন্যরকমই স্বাদ এনে দেয়, আপনাদেরকে তো আগেই বলেছি। এরপর কিমে করে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম আর গ্রেট করা আদা রসুনও দিয়ে দিলাম। পরপর আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, গরম মশলা, লবণ ও হলুদ দিয়ে ভালো করে চিকেন কিমাটাকে কষিয়ে নেব। আর এদিকে আমাদের ময়দাটা মাখা হয়ে গেছে। ছোট ছোট করে আমি ময়দাটা লেচি কেটে নিয়েছি। আর এদিকে আমাদের চিকেন কিমাটাও পুরোপুরিভাবে রেডি হয়ে গিয়েছে। দেখুন চিকেন থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার চিকেনটাকে আমি ঠান্ডা করতে কিছু টাইমের জন্য সাইডে রেখে দেব। আর চিকেনগুলোকে ঠান্ডা করতে রেখে দিই। আর ওই যে ছোটো ছোটো লেচি কেটে রেখেছি ওইগুলোকে আমি লুচির মতো বেলে নিয়েছি ময়দা দিয়ে। এবার এই লুচির মাঝখান দিয়ে দুটো ভাগ করে নেব, ঠিক এইভাবে ছুরির সাহায্যে। দুভাগে ভাগ করে নেওয়ার পর ভালো করে ঠোঙার মতো আমি মুড়ে নেব, যাতে সিঙ্গারার পুরটা বাইরে বেরিয়ে না আসে আর ভেতরে খুব ভালো মতো থেকে যায়। ঠিক এইভাবে আমার ঠোঙার মতো এগুলোকে মোড়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক চামচের মতো পুর দিয়ে মুখটাকে ভালো করে হাত দিয়ে চেপে বন্ধ করে দেব। দিলেই আমাদের তৈরি চিকেন সিঙ্গারা। আরে দাঁড়াও দাঁড়াও, এখনও বাকি আছে, শেষ হয়নি। এরপর আমি সবগুলোকে এইভাবেই মুড়ে নেব, ঠিক এইভাবে এক এক করে।
করার পর আমি প্যানে তেল গরম করতে আগে থেকেই বসিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম টু লোয়ে রেখেছি, খুব গরমও করব না আর খুব ঠান্ডাও করব না। এবার একে একে সিঙ্গারাগুলোকে ওই তেলের মধ্যে ছেড়ে দেব। আর আজকে সিঙ্গারাটা মিডিয়াম টু লোয়ের মধ্যেই করব, ঠিক এইভাবে। সিঙ্গারা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর, পুরো দোকানের মতো লাগছে, তাই না? এবার সবগুলোকে তুলে নেব। আমাদের সবগুলোই ভাজা হয়ে গেছে। এবার পুরোপুরিভাবে রেডি আমাদের চিকেন সিঙ্গারা। কতটা দেখতে ক্রিসপি ও ক্রাঞ্চি হয়েছে আপনারাই দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আর অন্য কোনো রেসিপি দেখতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা খেতে দুর্দান্ত, পুরো দোকানের মতো। একবার বাড়িতে ট্রাই করবেন।